অনেকের ধারণা হলো কবর জিয়ারতের পর মুনাজাত পশ্চিম দিকে ফিরে করতে হয় ব্যাপারে আপনার মতামত কি কবর জিয়ারতের সময় আপনি মৃতকে যে সালাম পেশ করছেন সেটাই কিন্তু দোয়া সালাম পেশ করার পর সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহ ইনশাআল্লাহ আলাইকুম লাহা হিকুন মা সল্লাহু আলাইনা ওয়া লাকুম আফিয়া হে কবরবাসী তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক আমরা চাই তোমাদের সঙ্গে যুক্ত হব তোমাদের এবং আমাদের উভয় শ্রেণীর মানুষের জন্য মৃত জীবিত সকলের জন্য আল্লাহর তরফ থেকে আমরা আফিয়ত এবং প্রশান্তি কামনা করছি এই মর্মে দোয়া নিবেদন তো আমরা করছি এরপরও সম্মত যে দোয়া মাসুন দোয়া সেটা পাঠ করার পর আলাদা করে আমি ওরদের জন্য দোয়া করতে চাই এটা যদি আমার ইচ্ছা হয় আমি দোয়া করতে পারি সেক্ষেত্রে কবর বাসির দিকে ফিরে দোয়া করলে দোয়া হয়ে যাবে এটা কোনো শির বা কোনো বড় গুণা হবে না আবার ক্যাবলামুখী করে দোয়া করলে দোয়া হয়ে যাবে কিন্তু ক্যাবলামুখী করে দোয়া করাটা তুলনামূলকভাবে ভালো এই জন্য যে অনেকেই কবরের বাসির কাছে চায় এবং কবর পূজা কবরে সাহিত্য ব্যক্তির কাছে চাওয়ার যে বিশ্বাস এবং প্রচলন এটি আমাদের সমাজে আছে অতএব বাহ্যিক দৃষ্টিকোণ তার কাছে চাচ্ছেন কিনা, সেটা যেন কেউ না বোঝে সেজন্য কেবলামুখী হয়ে দোয়া করাটা ভালো কিন্তু কেবলামুখী হয়ে না করে কেউ দিকে মোর্দার দিকে ফিরে দোয়া করে তিনি কোনো গুণা করে ফেলেছেন মুসিক হয়ে গেছেন এরকমটি বলারও কোনো কারণ থাকবে না নবীতে আলী সাল্লিহলাম এবং তার সাহাবাহা নবীর সাহাবিরা কবরের চারপাশে একত্র হয়ে দোয়া করেছেন আমি বর্ণিত আছে আবার নবীরসাদ্লাম বলেছেন মাইয়তকে দাফন করার পর তিনি বলেছেন সালুর আখিক মুফবিদ তোমরা তোমাদের ভাই যাকে দাফন করলে তার জন্য আল্লাহ কাছে দোয়া করো এখন সেজন্য অটল থাকতে পারে এখানে সাল্লাম কোনো শর্ত দেয় না যে কেবলামুখী হয়ে দোয়া করো যার কারণে কোনো শর্ত তো এক কঠিন তবে মানুষ যাতে ভুল ধারণা না নেয় সেজন্য কেবলামুখী হয়ে দোয়া করাটা উত্তম